ছাতা এবং মাথা তখনই কাজ করে যখন দুটোই খোলা থাকে বন্ধ অবস্থায় দুটোকেই বোঝা বলে মনে হয় জীবন হোক বা ফেসবুক দেখার মানুষ শুধু স্ট্যাটাসটাই দেখে অন্যের জন্য নয় প্রয়োজনে নিজের জন্য নিজেকে পরিবর্তন করুন ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে কিন্তু আফসোস তোমার অবহেলা আমাকেই পরিবর্তন করে দিল ইচ্ছা হলে মনে রেখো ভুলে যেও না মনে পড়লে কথা বলো অভিনয় করো না ভুল হলে ক্ষমা করো রাগ করো না দুঃখ পেলে জানিয়ে দিও লুকিয়ে রেখো না যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয় প্রয়োজনে কাছে টেনে নিয়ে অসময়ে ছুঁড়ে ফেলে দেওয়ার নামই হল হাপন মানুষ আমাকে চিরকাল সবাই ভুল বুঝলো কারণ আমি কাউকে বোঝাতে পারিনি আমি কেমন একটা কথা কি জানো তো কারো প্রথম ভালোবাসা হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হতে পারাটা অনেক বেশি ভাগ্যের ব্যাপার যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে তোমার সাথে রাগ করবে অভিমান করবে আর অপেক্ষা করবে কখন তুমি এসে তার রাগ ভাঙাবে মনের কথা আর মনের ব্যথা বোঝে যেজন জনই তো প্রকৃত আপন জন সেই সম্পর্কটা খুব সুন্দর যেখানে দুজন দুজনের কাছে সমানভাবে গুরুত্ব পায় মায়া বাড়ালে অভিমানও বেড়ে যায় তাই অভিমান যে বোঝে না তার প্রতি মায়া বাড়াতে নেই তুমি সবার প্রিয় কখনো হতে পারবে না কারণ কারণ তুমি মানুষ মানুষ টাকা না যাকে বেশি ভালোবাসে তাকে সন্দেহ করে তার ভাগ সে কাউকে দিতে চায় না মনের মধ্যে অভিযোগ পুষে রাখলে দূরত্ব তো বাড়বেই তাই দূরত্ব না বাড়িয়ে মন খুলে কথা বলে নাও বিশ্বাস কথাটা ছোট হলেও অনেক দামি কারণ বিশ্বাস ছাড়া বন্ধুত্ব কিংবা ভালোবাসা কোনোটাই টিকিয়ে রাখা সম্ভব নয় তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই ধরে রাখার অধিকার নেই তোমাকে শুধু ভালোবাসি কারণ ভালোবাসার জন্য কোনো অনুমতির প্রয়োজন নেই চোখের জল সবার জন্য আসে না যার জন্য আসে সে তার মূল্য বোঝে না সাকসেসফুল হতে কি লাগে অপমান খারাপ সময় একাকিত্ব নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচন্ড জেদ ব্যাস এগুলো হলেই তোমার জয় নিশ্চিত কারো বিপদ দেখে উল্লাসিত না না তুমি তুমি কোন অবস্থায় পড়বে তা নিজেই জানো জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয় কেউ থেকে যায় বাস্তবে কেউ থেকে যায় মনের পাতায় আবার কেউ থেকে যায় স্মৃতির পাতায় মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায় আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায় কাউকে ভালোবাসলে এতটা ভালোবাসো যেন সে কষ্ট পেলে সবার প্রথমে তোমাকে খোঁজে সারাদিন চলার পথে যদি তুমি সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছো